খেলাধুলো মাছ ভালো না খাইছিনি।
আর ও রোজ মাছ দিয়ে পয়সা দেবে
বড় ভেটকি মাছ, বড় ভেটকি মাছ হচ্ছে সেরাজুল।
আমাকে মাছ
Rana Rana
লোক মাছ দিয়ে ফেলে যাতে পয়সা দেয়।
কত বড় ভেটকি মাছ! এটা ক কিলো আছে এটা?
পাঁচ কিলো, চার কিলো নশো,
হ্যাঁ, চার কিলো নশো, চার কিলো নশো মানে পাঁচ কিলো, পাঁচ কিলো ভেটকি মাছ।
আর ওই যে একটু আছে, সবই আছে। আমি ওই যে পাঠাও, পোনা মাছ আছে একশো টাকা করে নেবেন, পাঠাও। এক কিলো কাটা মাছ সাতশো টাকা।
মাছটা কত বড় দেখো, মোবাইলে কত বড় দেখা দেখো। সাতশো টাকা কেজি সেরাজুলের কাছে এসেছে মাছ, ভেটকি মাছ। লোক লাইন দিয়ে এসেছে দেখা। কাটো, সেরাজুল মাছ কাটে রে, বড় ভেটকি মাছ। ছ কিলো ভেটকি মাছ না কত কত ক কিলো? পাঁচ কিলো হয়েছে। মাছটা কাটতে পারে এখানে বডিতে, এত বড় মাছটা
ক টাকা করে জিজ্ঞেস।
সাতশো টাকা কিলো কিলো করে করে বডিতে কাটতে পারে না সেরাজুল। আর হাতুড়ি জ্বালাটে একটা চাক্কা, এক চাক্কা পড়ে আছে।
ও গোপাল।